ঠিক এই মুহূর্তে আমরা যতক্ষণ ধরে আমাদের এই প্রতিবাদী মুভমেন্ট চালাচ্ছি, আমার ঠিক জানা নাই ততক্ষণে ফিলিস্তিনিতে কতজন শিশু মারা গিয়েছে, কতজন মানুষকে হত্যা করা হয়েছে, হসপিটালের বেডে কতজন মানুষ বিনা চিকিৎসায় মারা গিয়েছে। সংগ্রামী ভাইরা, আজকে আমার শিশু যখন দুধে ভাতে থাকে, ফিলিস্তিনির শিশুরা অন্ন আহার পাচ্ছে না, তখন সেখানে সহায়তা পাঠানোর পরেও ইসরায়েলি বাহিনী সেই সহায়তা ঢুকতে দেয়নি, শিশুদেরকে খাবার পৌঁছে দেয়নি। আমরা কখনো যুদ্ধের নীতিতে দেখিনি হসপিটালে বোমা হামলা হয়েছে, সেটিও কিন্তু হয়েছে ফিলিস্তিনিতে। সংগ্রামী ভাই বন্ধুরা, আমরা জানি না আন্দোলনের মডেল কেমন হবে, আন্দোলনকে দমনের মডেল কেমন হবে, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র একটা নতুন নীতি শিখিয়েছে আমাদেরকে, কিভাবে একটি সৎ আদর্শবান আন্দোলনকে ধ্বংস করা হয়, কিভাবে যারা ন্যায়ের পক্ষে কথা বলে, সত্যের পথে কথা বলে, তাদেরকে পুলিশি নির্যাতনের শিকার করতে হয়, কিভাবে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীদেরকে বেধড়ক পিটিয়ে তাদেরকে অ্যারেস্ট করে নেওয়া হয়। আমিও তো আপনারাও তো, আমরাও তো একজন শিক্ষার্থী। আজকে বিশ্বের যে কোনো প্রান্তে কোনো শিক্ষার্থী সত্য ন্যায়ের কথা বলবে, তার উপরে নিপীড়ন চালানো হবে, তাদের পক্ষে বাংলাদেশ ছাত্রলীগ কথা বলবে, তাদের পক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশের শিক্ষার্থীরা কথা বলবে। অনেক হয়েছে আন্না, শান্তির কথা বলে যারা শান্তি মিশন চালায় তাদের এবার বোধোদয় ঘটা দরকার। শান্তির কথা বলে যারা বোম মারে তাদের এবার চোখে আঙুল দিয়ে দেখানো দরকার। আপনারও তো পরিবার রয়েছে, আপনারও তো সন্তান রয়েছে, আমারও তো পরিবার রয়েছে। গাজাবাসীর প্রত্যেকটি পরিবারের একজন করে সদস্য হলো মৃত। আপনি একবার ভেবে দেখুন, আপনার পরিবারের আপনার বাবা, না হয় আপনার বোন, না হয় আপনার মা, না হয় আপনার সন্তান, কেউ না কেউ এই 2 মাসের মধ্যে মৃত হয়েছে। আমাদের সংগ্রাম শুধু বাংলাদেশের জন্য নয়, সারা পৃথিবীর শান্তির জন্য আমাদের সংগ্রাম। বঙ্গবন্ধু বাংলাদেশকে ছাড়িয়ে বিশ্ব নেতা হয়েছেন, শেখ হাসিনা ঠিক একইভাবে বাংলাদেশকে ছাড়িয়ে বিশ্ব নেতা হয়েছে। শেখ হাসিনার একজন আদর্শিক কর্মী হিসেবে আমাদের প্রত্যয় থাকবে, সারা পৃথিবীর যেখানে নিপীড়ন নির্যাতন ঘটবে তার বিরুদ্ধে আমরা সোচ্চার হয়ে আন্দোলন প্রতিবাদ করব। আজকে ফিলিস্তিনের দুজন নাগরিক আমাদের সামনে একত্ব পোষণ করেছে। আমি জানি না তাদের মুখের ভাষাটা আমরা কিভাবে বুঝছি। একজন মানুষ যখন বলে আমার পিপলকে হত্যা করা হচ্ছে, আমার মানুষকে হত্যা করা হচ্ছে, তার মুখের কষ্ট কতটুকু হতে পারে এটা আমেরিকার জনগণের জানা উচিত। আমি ধন্যবাদ জানাই সে সকল শিক্ষার্থীদেরকে যারা আমেরিকার ছাত্র হয়েও, শুধু ফরেন শিক্ষার্থীরা, আমেরিকার শিক্ষার্থীরাও যারা আমেরিকান নাগরিক তারাও আন্দোলনে একত্ব পোষণ করেছে, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আমি একই সাথে ধন্যবাদ জানাই ইসরায়েলের তাদেরকে যারা এই ইসরায়েলের ভিতরে থেকেও তারা বারবার প্রতিবাদ করছে হামলা বন্ধ করো।